Hi friends, welcome back to my channel Added Online all information চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চললাম আরও একটা নতুন ইনফরমেটিভ ভিডিও, অর্থাৎ চাকরি সংক্রান্ত ভিডিও। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলের সঙ্গে অলরেডি জুড়ে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং যারা আমার এই চ্যানেল ছাড়া ভিডিওগুলো রোজ ফলো করবেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমার এই চ্যানেলে ছাড়া ভিডিওগুলো সবার আগে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আমি দেরি না করে শুরু করে দিই কী সেই ইনফরমেটিভ তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরতে চলেছি। তো দেখতে পাচ্ছেন যে রাজ্যের অষ্টম পাশে মডেল স্কুলের কাজের সুযোগ এবং আবেদনের জন্য বিস্তারিত তথ্য আমাদেরকে দেখতে হবে। West Bengal school cook recruitment ইত্যাদি আমরা জিনিসপত্র দেখব। তো আমরা পদের নাম এবং গুরুত্বপূর্ণ তারিখসমূহ কিছু আলোচনা রাখবো আপনাদের সামনে। যে পদের নাম রাখা হয়েছে যে helper to cook, helper to cook চাকরির ধরন হবে চুক্তিভিত্তিক, এটা এক বছরের জন্য। হেল্পার টু কুক এটা হবে এক বছরের জন্য। দেখতে পাচ্ছেন সংস্থা এবং একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল, গ্রাম রঘুনাথপুর, পোস্ট বঙ্কাটি, থানা কাঁকসা, জেলা পশ্চিম বর্ধমান পশ্চিম বর্ধমান। যারা পশ্চিম বর্ধমান থেকে দেখবেন তারা এই চাকরিটা অবশ্যই তারা তাদের জন্য অবশ্যই তারা করবেন। তো কিভাবে করবেন, আবেদন শুরুর তারিখটা দুই এপ্রিল দু হাজার পঁচিশ এবং শেষ তারিখ সতেরোই এপ্রিল, অর্থাৎ চারটে পর্যন্ত আপনাদেরকে আবেদনটা করতে পারবেন। তো দুই এপ্রিল শুরু হয়ে গেছে, তো আপনাদের কাছে এখনও পাঁচ ছয় দিন মতো টাইম আছে। অবশ্যই আপনারা ফর্ম ফিল আপটা করবেন। কারা করবেন? শুধুমাত্র যারা পশ্চিম বর্ধমান থেকে পশ্চিম বর্ধমান থেকে তাদের জন্য এই ফর্ম ফিল আপটা অগ্রাধিকার। লিখিত পরীক্ষা ছাব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ সকাল এগারোটা এবং ভাইভা বা সাক্ষাৎকার যেটা বলা আছে তো পঁচিশ সতেরো সাতাশে এপ্রিল দু হাজার এগারোটা। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ বিডিও অফিস, কাঁকসা ব্লক। যোগাযোগ নম্বর আপনারা যে উপরে দেওয়া যে নাম্বারটা আছে nine eight three two one three zero five one seven, শুধুমাত্র অফিস টাইমে আপনারা যোগাযোগটা করবেন। এবং ওয়েবসাইট তো দেখতেই পাচ্ছেন আপনাদের Paschim Bardhaman dot gov dot in. তো যোগ্যতা ও প্রয়োজনীয়তা সম্পর্কে কিছু আলোচনা করা যাক যে আঠেরো বছর থেকে আটত্রিশ বছর পর্যন্ত বয়স হতে হবে এবং এসসি এসটিদের জন্য পাঁচ বছরের এবং ওবিসিদের জন্য তিন বছরের এজ রিল্যাক্সেশন যেটা সরকারি গভর্নমেন্ট নিয়ম অনুযায়ী পাওয়া যায় সেটা আপনারা পাচ্ছেন। অভিজ্ঞতা কি? যে কোনো প্রার্থীদের বারো মাস অথবা তার বেশি রান্নার অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাবেন। স্থানীয় প্রার্থীদের অগ্রাধিকার, কাঁকসা ব্লকের স্থায়ী বাসিন্দাদের বেশি সুযোগ, অর্থাৎ আপনাদের কাঁকসা থেকে যারা আছেন পশ্চিম বর্ধমান তাদেরকে বেশি সুযোগ দেওয়া হবে। নিয়োগ প্রক্রিয়া লিখিত পরীক্ষা এবং ভাইবা সাক্ষাৎকার দুই রকমভাবে হবে এবং প্রয়োজনীয় নথিপত্র যেমন স্বপ্রত্যয়িত যে ফটোকপি যুক্ত করতে হবে, যেমন ভোটার কার্ড, আধার কার্ড, জন্মের তারিখ প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, অভিজ্ঞতার প্রমাণপত্র ইত্যাদি। এবং এই ছিল। আর কেন এই চাকরিটা করবেন আপনারা, যে সরকারি পরিবেশে কাজ করার সুযোগ এবং কাঁকসা ব্লকের আপনারা যারা ওখানে কাছাকাছি আছেন তারা তো অবশ্যই আপনারা ফর্মটা ফিল আপ করতে পারবেন। কিভাবে করবেন, প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদেরকে ঢুকতে হবে, সেখান থেকে আবেদনপত্রটি ডাউনলোড করে নিয়ে সম্পূর্ণ নির্ভুলভাবে পূরণ করে প্রয়োজনীয় ডকুমেন্টস সহ আপনাদেরকে নির্দিষ্ট সময়ের মধ্যে বিডিও অফিস কাঁকসাতে জমা দিতে হবে। তো এই ছিল আপনাদের কাছে একটা শর্ট চাকরির নোটিশ। তো অবশ্যই আপনারা যারা কুকিং কাজ করতে আগ্রহী আছেন, যে সমস্ত প্রার্থীরা অবশ্যই ফর্মটা ফিল আপ করবেন। আপনি তো বুঝতে পারছেন এখন কাজবাজের খবর খুবই খারাপ, তো আপনারা এটা ফিল আপ করে ট্রাই করে দেখবেন। এই ছিল চাকরি সংক্রান্ত ভিডিও। তো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং কি কি সংক্রান্ত ভিডিও আনলে আপনাদের কাছে উপকার হয়, আপনাদের হেল্পফুল বলে মনে হবে, তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি সেই সেই ধরনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।